হযরত ওমর তো আধা জাহানের খলিফাতুল মুসলিমিন ছিলেন। আধা জাহানের খলিফাতুল মুসলিমিনের মন্ত্রী পরিষদ ছিল, মন্ত্রী পরিষদ। এই হযরত ওমরের মন্ত্রী পরিষদের একজন সদস্য হলেন হযরত হুর ইবনে কায়েস। হুর ইবনে কায়েস রহমতুল্লাহ আলাইহি, বিশিষ্ট তাবেঈ হুর ইবনে কায়েস। হযরত ওমরের যুগে সে হলো পার্লামেন্ট মেম্বার, মন্ত্রী। হযরত ওমরের আধা জাহানের শাসন আমলে সংসদ সদস্য, এলাকা ভিত্তিক গভর্নরের দায়িত্ব, জিম্মাদার, দায়িত্বশীল। তো হযরত ওমর মাঝে মাঝে সংসদ সদস্যদেরকে চিঠি দিয়া মদিনায় ডাক্কা আনতেন, আইনা সবাই নিয়ে বৈশাখ মিটিং করে আধা জাহান পরিচালনা করতেন।
আল্লাহ।
তো একবার হযরত ওমর হুর ইবনে কায়েসের কাছে চিঠি লিখেছেন, এই এত এত তারিখে সংসদ বসবে, আয়া বইল এত এত তারিখে সংসদ অধিবেশন হবে, সব মন্ত্রীরা বসবো আমরা, মিটিং হবে। তো হুর ইবনে কায়েস ঘোড়া সাজায়া মদিনার দিকে রওনা করতেছে। কই যাইব, কি লেগে যাইব, কি জন্য যাইব? সংসদ অধিবেশন, মন্ত্রী পরিষদের সদস্য। হুর ইবনে কায়েসের একটা বুড়া চাচা আছে, শত বছরের বেশি বয়স। এই চাচায় কয়, হুর তোমরা দেশ চালাও, কেমনে চালাও আমার একটু দেখতে মনে চায়। আমি তোমাদের মিটিং, তোমাদের অধিবেশন, তোমাদের নেতাদের কথোপকথন শুনতে চাই, দেখতে চাই, আমাকে লয়া চলো। হুর ইবনে কায়েস বুড়া চাচাকে ঘোড়ার পিঠে লইয়া মদিনায় চলে আসছে। আমাদের জাতীয় সংসদ যখন চলে, সংসদের একটা গ্যালারি আছে যেখানে পাবলিক অধিবেশন দেখার জন্য টিকিট নিয়ে ঢুকে। নেতারা কি বক্তব্য দেয়, কেমনে কি কি কথা কয়, এগুলো বয়ে বয়ে শুনে। তো একদিক দিয়ে হযরত ওমর রাজনৈতিক মিটিং করতেন, পাশে যারা দেখতে চাইতো তারা বসে থাকতো। আধা জাহান চাটাইয়ের উপরে বৈশা হযরত ওমর পরিচালনা করে মিটিংটা, অধিবেশনটা কেমন একটু দেখি।
তো হযরত উমর অধিবেশন শুরু করেছে, সংসদ অধিবেশন চলছে। চাচা বুড়া মানুষ অধিবেশনের কথোপকথন শুইনা তার মেজাজ চইটা গেছে, রাগ হয়ে গেছে। রাগ হয়ে গ্যালারির থেকে, মানে যেখানে বসা ছিল বসার জায়গা থেকে লাফ হয়ে চলে আইছে হযরত উমরের সামনে। আইসা হযরত উমর রে উল্টা পাল্টা বলা শুরু করছে, এ এমনি দেশ চালায় এই সেই অমুক তমুক। বুড়ারা কিন্তু জোয়ানদের ভুল ধরে বেশি না, তাগর নজরে তো অনেক ভুল পড়ে। তো যখন ভুল উল্টা পাল্টা কথা শুরু করছে তো হযরত উমর রাগ হয়ে গেছে, কিরে জরুরি একটা আলোচনা শুরু হয়েছে, হে এরম করে কে, খুব বেশি চাইতে গেছে চাচা মিয়া। এলো মেলো হযরত উমর রে উল্টা পাল্টা কথা বলা শুরু করছে। হযরত উমর তো একদিকে গরম মানুষ, আবার হলো খলিফাতুল মুসলিমিন, অপরাধ করলে অপরাধীকে ছাড় দেওয়ার মতো মানুষ হযরত উমর নন, অপরাধী যেই হোক। হযরত উমর রাগ হয়ে গেছেন। রাগ হয়ে হযরত উমর নিজের চাবুকটাকে হাতে ধইরা ঝাঁকি মারছে। তার মানে বুঝাইতেছে সামনে আর একটা কথা কবি তো একেবারে একটা বাড়ি দিব কিন্তু। হযরত উমর যখন রাগ হইছে, হযরত উমর রাগ হইলে তো ওই পথ দিয়ে শয়তানও যাইতো না, শয়তান ডরাইতো। আর হযরত উমর যখন চাবুক ঝাঁকি মারছে, হুর ইবনে কায়েস তো দেখতেছে যে আমিরুল মুমিনিন উমর তো খেপে গেছে গা, রাগ হয়ে গেছে হযরত উমর। এই চাবুক দিয়া যদি আমার চাচারে একটা বাড়ি দেয় তাহলে চাচারে খুঁজে পাওয়া যাবে না। হুর ইবনে কায়েস পেরেশান হয়ে গেছেন, এই রাগী উমর রে থামামু কেমনে? হযরত হুর ইবনে কায়েস চিন্তা করতেছে, উমর তো কোরআনের কাছে দুর্বল, কোরআন শুনলে উমরের কুফুর ঝরে যায়, আমি একটু কোরআন পড়ি তাহলে উমরের রাগ ঝরে যাবে। তো হুর ইবনে কায়েস কোরআন পড়া শুরু করেছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়জ। হযরত হুর কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ কয় কি, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে নিয়ন্ত্রণ করো, রাগ কমাও, রাগ কমাও।
আজব কুরআনে কারীমের আকর্ষণ। যখন হুর ইবনে কায়েস কোরআনের আয়াতের অংশ তিলাওয়াত করেছে, ওয়াল কাযিমিন আল গায়জ, সাথে সাথে হযরত ওমরের হাতের চাবুক হাত থেকে পড়ে গেছে। কোরআন শোনার সাথে সাথে হাতের চাবুক খুলে পড়ে গেছে। কারণ ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। কোরআন শুনলে পরে রাগ কমে যায়, কোরআন শুনলে পরে কুফর ঝরে যায়, কোরআন শুনলে পরে ঈমান বাইরে যায়। বাদশাহ হারুনুর রশিদ একবার এক বান্দির উপরে চেতে গেছে। বান্দি, আগের জমানার নারী পুরুষ সবাই খুব বুদ্ধিমান ছিল। দাসী বান্দির উপরে খেপে গেছে বাদশাহ হারুনুর রশিদ। বাদশাহ হারুনুর রশিদ যখন রাগ হয়ে গেছে, বান্দি বাদশারে ঠান্ডা করবো কেমনে, দাসী বান্দি সে কোরআন পড়া শুরু করছে। সে বলে ওয়াল কাযিমিন আল গাইজ, ক্বালা তাআলা ওয়াল কাযিমিন আল গাইজ। কোরআন পড়তেছে। হারুনুর রশিদ রাগ ছিল, কপাল ঘুষেন না ছিল, আস্তে আস্তে হাসা শুরু করছে। কোরআন শুই না তার রাগ পড়ে গেছে। এবার দাসী কয় ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছে মানুষের মাফ করো। আল্লাহ কয় ওয়াল আফিনা আনিন নাস, মাফ করো, মাফ করো, মানুষের মাফ করে দাও, মাফ করে দিবা। বান্দি যখন বলছে ওয়াল আফিনা আনিন নাস, হারুন রশিদ বলে যা তোরে মাফ করে দিল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এবার বান্দি বলে ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কোরআন শরীফের আর এক আয়াত পড়ছে। এই আয়াত শোনার পরে হারুন রশিদ বলে যাও তোমাকে আজাদ করে দিলাম। ইহসান করলে মুহসিনিনদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে, যেহেতু মুহসিনকে আল্লাহ তাআলা পছন্দ করে, যাও আমি তোমার উপরে ইহসান করলাম, তোমারে মাফ করে দিলাম। হুর ইবনে কায়েস বলে ওয়াল কাযিমিন আল গাইজ, হযরত উমরের হাতের চাবুক পড়ে গেছে। এবার হযরত হুর ইবনে কায়েস বলে ওয়াল আফিনা আনিন নাস। বাঙ্গা তো কইতে পারে না, তো কোরআনের আয়াত পড়ে খালি। আমার চাচা বুঝছে না, হেরে মাফ করে দিলে কি হয়? ওয়াল আফিনা আনিন নাস, আমার চাচা বুড়া মানুষ, বুদ্ধি শুদ্ধি কম, তাই এমনটি করছে, তারা মাফ করে দিলে কি হয়? ওয়াল আফিনা আনিন নাস। হযরত ওমর বসা থেকে দাঁড়ায়া দুই হাত এমনি করে ধইরা সামনে যায় চাচারে বুকে লয়ে কয় মাফ করে দিছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুর ইবনে কায়েস বলে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। হযরত ওমরের কাছে যা ছিল সব বাইর করে চাচারে হাদিয়া দিয়ে দিছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বাচ্চাদের রাগ থামানোর জন্য টিভি ছাড়িয়ে দেয়, বাচ্চাদের রাগ থামানোর জন্য গান ছেড়ে দেয়, বাচ্চাদের রাগ থামানোর জন্য বাচ্চাদেরকে ঠান্ডা করার লেগা নাটক ছেড়ে দিয়ে বয়ে থাকে। এটা দিলকে নষ্ট করবে। বাচ্চারে থামাইবার লেগা যদি কোরআন পড়ে, ঘরের ভেতরে যদি মা কোরআন তেলাওয়াত শুরু করে, বাবা যদি কোরআন তেলাওয়াত শুরু করে, ঘরের ভেতরে যদি আল্লাহর কালামের তিলাওয়াত হয়, আল্লাহর কালামের তিলাওয়াত হইলে তিলাওয়াতের আসর ঘরের প্রত্যেকটা সদস্যের উপরে পড়ে যায়। সমাজের ভেতরে যদি কোরআনের তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াতের আসর সমাজের প্রত্যেকটা সদস্যের উপরে পড়ে যায়। এজন্য প্রত্যেকটা মুমিনকে আল্লাহর নির্দেশ নবীরে বলে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বন্ধু, আপনার কাছে অবতীর্ণ কিতাব থেকে আপনি তেলাওয়াত করুন। তার মানে হলো আমার বন্ধুর উম্মতেরা, তোমরাও কোরআনে কারীম তিলাওয়াত করো, তিলাওয়াতুল কোরআন করো, সমাজে কোরআনের তিলাওয়াতের আওয়াজ বাড়াও। বাদ্যের আওয়াজ, নাটক সিনেমার আওয়াজ, গুনাহের আওয়াজে সমাজটা গান্দা হয়ে গেছে, ঠিক কিনা? গান্দা হয়ে গেছে। এই গান্দা সমাজকে যদি জিন্দা সমাজ বানাইতে চাও, গান্দা সমাজকে যদি তুমি জিন্দা করতে চাও, জিন্দা করার পানি হলো তিলাওয়াতুল কোরআন। তিলাওয়াতুল কোরআনের আওয়াজ চালু করো, ঘরে, সমাজে, অফিসে, আদালতে, সব জায়গায় কোরআনের তেলাওয়াত হবে, আল্লাহর কালামের তিলাওয়াত হবে, তো গান্দিগি দূর হয়ে হয়ে একটা জাগ্রত সমাজ, সচেতন সমাজ, গুণামুক্ত সমাজ, ইমানদার, ইমানি শক্তিযুক্ত মুমিনের সমাজ গঠন হয়ে যাবে। কোরআন তেলাওয়াত বছরে একবার খালি মাহফিল করবা, তাতে হইব তো? হ্যাঁ, কথা বলো না কেন? একবার বছরে একটা তাফসীর মাহফিল করবা, তাতে হবে তো না? সকালবেলায় সূরা ইয়াসিন পড়ো, সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিয়া পড়ো, রাতের বেলায় সূরা মুলুক পড়ো, ক্ষণে ক্ষণে কোরআন পড়ো, প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো, ফজরের পরে মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ো, ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস, মাগরিবের পরে তিনবার ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস, শুক্রবারে সূরা কাহাফ। প্রতিদিন দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা আল্লাহর কোরআন পড়ো। কেউ যদি কোরআন পড়তে না পারো তাহলে কোরআনকে মোহাব্বত করো। কোরআন পড়ার টাইম পাইতেছো না, কোরআন ইজ্জত করো। যেমন হযরত উমর, উনি যখন আধা জাহানের খলিফাতুল মুসলিমিন, ওনার বাড়ির গেট বরাবর বাড়িতে ঢুকলেই ঘরের ভেতরে সুন্দর একটা জায়গায় মখমলের কাপড় দিয়ে পেঁচানো কোরআনে কারীমটা ঘরের দরজা দিয়ে ঢুকলেই কোরআন দেখা যাইত। উনি ঘরে ঢুকি, ঘরে ঢুকে আমাদের কাজ হলো আমরা আমাদের ছেলে মেয়েরে কোলে লই। ঘরে ঢুকে নাতিন নাতি, ছোট ছেলে ছোট মেয়েরে কোলে চুমা খাই। কিন্তু আশ্চর্য, আমিরুল মুমিনিন হযরত উমর তিনি ঘরের দরজা বরাবর কোরআনে কারীম মখমল দিয়ে পেঁচায় রেখে দিয়েছেন। যখনই ঘরে ঢুকতেন, ঘরে ঢুইকা আগে আল্লাহর কালামের সাথে মুসাফা মুআনাকা করতেন। মখমলে কাপড়ে পেঁচানো কোরআনটাকে হাতে লইতেন আর কোরআনটাকে খুলতেন, খুলে বলতেন, আহারে, খেলাফতের রাজনৈতিক ব্যস্ততার কারণে ওগো আল্লাহর কালাম, তোমার সাথে আমি দেখা করতে পারি না, কিন্তু ঘরে ঢুইকা কিন্তু বিবির চেহারা আগে দেখি নাই, সন্তানের চেহারা আগে দেখি নাই, আমার ঘরের অন্য কোনো মানুষের সাথে আগে কথা বলি নাই। এই কোরআন ঘরে ঢুইকা কিন্তু আমি আগে তোমারে হাতে লইছি, আগে তোমারে বুকে লইলাম, আগে তোমারে চুমু খাইলাম, আগে তোমারে দরজায় দাঁড়ায় একটু দেখলাম, তোমাকে আগে একটু পরে তোমার সাথে মোহাব্বত করলাম। সাবধান, ময়দানে মাহশরে কিন্তু উমরের বিপক্ষে দাঁড়ায়া যাইবা না।
ময়দানে মাহশারে কিন্তু উমরের খেলাফ দাঁড়ায় না, কারণ রাসূল বলেছে আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইক। কোরআন হয়তো হাসরের মাঠে বান্দার পক্ষে কথা বলবে অথবা বিপক্ষে দাঁড়ায় যাবে। আল্লাহর রাসূল বলেন আল কোরআনু ইয়াশফাউ, কোরআন শাফাআত করবে। হযরত ওমর বলতেন, কোরআন তুমি কিন্তু বিচারের দিবসে আমি ওমরের বিপক্ষে কোনো কথা বইল না। তুমি তো টিভি দেখো ডেলি, সিনেমা দেখো ডেলি, টিভির লোকের ডেলি দেখা করো, কোরআনের সাথে কয়দিন দেখা করো? কোরআনে কারীমের সাথে প্রতিদিন কি তোমার মোলাকাত হয়? তোমার গাড়িতে একটা কোরআনে কারীম থাকতে পারে, যখন ওযু থাকবে তুমি গাড়িতে কোরআন খুলে দেখবে। তোমার ঘরে কোরআনে কারীমটা থাকবে, ঘরে ঢুকবে তো আগে কোরআন পড়বে, কোরআনের সাথে দেখা সাক্ষাৎ করবে। ওলামায়ে কেরাম এই আমল করে, তারা কোরআনের লগে মোলাকাত করে। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মোলাকাত যত করো, যুব সমাজ, যুবতীরা, আল্লাহর কালামের সাথে মোলাকাত তো হয় না, কোরআনের সাথে তো মোলাকাত না।